অনলাইনে কাস্টমার একবার কিনে, তারপর সে আর দ্বিতীয়বার কোনো অর্ডার করে না। কেন? তার কারণ কি? তার কারণ ও সমস্যার সমাধান। প্রথমবার অর্ডার পেলেন, কাস্টমার পণ্য নিল, তারপর না কোনো বার্তা, না কোনো নতুন অর্ডার। কেন এমন হয়? কারণ আপনি বিক্রি করছেন, আপনি তার সাথে সম্পর্ক গড়ে তোলেন না। এর মোট তিনটি কারণ রয়েছে, এর কার্যকর সমাধান রয়েছে। ১ নম্বর পয়েন্ট, আপনি মনে থাকছেন না। কাস্টমার হয়তো একবার অর্ডার দিয়েছে, কিন্তু আপনি তাকে মনে রাখছেন তো? কাস্টমার আপনাকে কেন আবার মনে রাখবে? এর সমাধান, অর্ডার ডেলিভারি 2 থেকে 3 দিন পর তার ইনবক্সে খোঁজ নিন। আপনার প্রোডাক্ট কেমন লাগলো ভাইয়া, আপু, এমন টাইপের তাকে কিছু মেসেজ করুন। মাঝে মাঝে শুভেচ্ছা দিন। ঈদ, পূজা, জন্মদিন এমন বিশেষ কিছু দিবস রয়েছে, সেগুলোকে কেন্দ্র করে তাকে ছোট ছোট মেসেজ করুন। কন্টেন্টে কাস্টমারদের গল্প শেয়ার করুন। 2 নম্বর পয়েন্ট, আপনার সার্ভিস পেশাদার নয়। অনলাইনে বিশ্বাস আসেই সার্ভিস দিয়ে। দেরি করে রিপ্লাই, ভুল পণ্য, সময় মতো ডেলিভারি না দিলে কেউ দ্বিতীয়বার আপনার কাছে ফিরবেই না। এর সমস্যার সমাধান, প্রফেশনাল উত্তর দিন, সময় মতো প্রোডাক্টের রিয়েল ছবি ব্যবহার করুন, ট্র্যাকিং ও অর্ডার স্ট্যাটাস আপডেট দিন, ডেলিভারির সময় কাস্টমারকে জানিয়ে রাখুন। 3 নম্বর পয়েন্ট, শুধু বিক্রি করলে হবে না, আপনি তার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। কাস্টমারদের একবার নয়, তার বারবার ফিরে আসা দরকার। তার দরকার বিশ্বাস, ভালো ব্যবহার আর হচ্ছে আন্তরিকতা। সমাধান, অর্ডারের সঙ্গে তাকে ছোট্ট একটি thank you card দিন, লয়াল কাস্টমারদের জন্য ছাড় বা উপহার দিন, এক্সক্লুসিভ অফার দিন আপনার পুরনো কাস্টমারদের জন্য। মাঝে মাঝে লাইভে কাস্টমারদের নাম উল্লেখ করুন এবং আপনি তাদের জন্য কিছু অফার দিতে পারেন বা কিছু উপহার তাদের জন্য দিতে পারেন। 3টা অর্ডার করার পর সে যদি আবার আপনার এখানে অর্ডার করে, তার জন্য ছোট্ট একটি গিফট বা উপহার তার জন্য রাখুন। অনলাইনে ব্যবসা মানে শুধু বিক্রি নয়, কাস্টমারকে বুঝতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে। মনে রাখবেন, যিনি আবার আসেন তিনিই আপনার আসল গ্রাহক, আসল শক্তি। সম্পর্ক গড়লে সেল আসবেই আসবে। আপনার কাস্টমাররা বারবার আসে না, কোন সমস্যা সবচেয়ে বেশি আপনার ক্ষেত্রে? নিচে কমেন্ট করুন, আমরা একসাথে সমাধান খুঁজব। ভিডিওটি শেয়ার করুন যেন আপনার মতো আরও কিছু উদ্যোক্তা উপকৃত হতে পারে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।